পীর ওলি আল্লাহ। ভন্ড যারা নামাজ পড়ে না, কলকে টানে, আর যারা গাঁজা টানে, এরা পীর না, এরা পীর নামের কলঙ্ক। হাত উঠান যারা কোন আল্লাহু আকবার। আমার পীর সাহেব ফুরফুরা আবু জাফর। এরপরে আমি প্রথম আল্লামা রুহুল আমিন সাহেবের কাছে আমি বায়াত গ্রহণ করি। আমি তখন ক্লাস সেভেনের ছাত্র, ভালো করে সাতানব্বই বছর বয়স বুড়ো। এরপরে মরহুম নিসারউদ্দিন সাহেব, বাংলাদেশে যত আলিয়া মাদ্রাসা, খারিজি মাদ্রাসা আছে, সুন্নাতের দিক দিয়া এক নম্বর আমল হলো সরসিনা মাদ্রাসার। হাত উঠা, হাত উঠা। ওই মাদ্রাসায় কোনো ফাড়া জামার কোনো খাওয়া নাই, ফাড়া জামা কাপড় মাদ্রাসার থেকে বার দেবে। গোল জামা গোল টুপি, যেরকম গোল জামা গোল টুপি, হাত উঠা, গোল জামা গোল টুপি, কোনো ভাড়া ফুড়ো হবে না, কোনো সুক্কা মুক্কা হবে না। আমাকে সেদিনকে একদিন বলছে, হুজুর এই এটা বিদাত ওটা বিদাত। আমি বলে, তোমরা তো জীবনে শিখছো মিলাদ পড়া বিদাত, আর কিছু বিদাত নাই? আমি বলি, মৌলবী, তুই যে আজান দিয়া, তুই যে ইমামতি করে টাকা নিস, এটাও বেদাত। রসুলের জামানায় ইমামরা কোনোদিন টাকা নেই নেই। তুই মসজিদে যাইয়া যখন নামাজ শেষ হয় প্রত্যেকে লাইন দিয়ে টাকা নাও, এটা সম্পূর্ণ নাজায়েজ। জায়েজের কোনো পদ্ধতি কোনো হাদিস দেখাইতে পারলে আমি তোদের ধন্যবাদ দেব, এটাও বেদাত। তোরা বিদাত বিদাত বলিস, মাইকে আজান দিস, এটাও বিদাত। মক্কা শরীফে সেটা আমি আজান দিচ্ছে, এর বিরুদ্ধে তুমি বলো না আমরা বিদাত, তাই সেটা জায়েজ করি। আমরা মিলাদ পড়ি, কয় মিলাদ পড়া বিদাত। তুমি যে তুমি যে পরের বাড়ি দাওয়াত খাও, মসজিদে ইমাম সাহেব এই বাড়ি একদিন ওই বাড়ি একদিন, এটা কোরআন হাদিসে কোথাও নাই, এটাও বেদাত। তুমি বুখারী মুসলিম তিরমিজি মানো, এটাও বেদাত। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে একশো চুরানব্বই হিজরিতে ইমাম বুখারীর জন্ম, আর উনি দুইশো ষোলো হিজরিতে উনি বুখারী শরীফ লেখা শুরু করে। কথা বল না কেন? হ্যাঁ মিয়া, কথা বললে না কেন? বুখারী কিতাব পড়ো, এটাও বেদাত। মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, কুদুরি, কাফিয়া, শরে তাহজিব, তারপরে যত কিতাব আছে সব বেদাত। তারপরে তুমি জের জবর দিয়ে যে কোরআন শরীফ পড়ো, সুক্কা মৌলবী ওয়াহাবি, একটা দলিল যদি দিতে পারিস এক কোটি টাকা আমি তোকে দেব, তোর পরের বাড়ি ধান উঠোন আর ভিক্ষা করা লাগবে না। একটা দলিল দে।
মিলাদ পড়া বিদাত। এই কয়ে কয়ে এই মূর্খ মানুষদেরকে যাইয়া বাড়ি বাড়ি কাইটা বিদাত ওটা বিদাত। দোয়া না করলে পিটান দাও। আপনাদের দেশে মিশকাত শরীফ আছে না? লেখ শিগগির উননব্বই পৃষ্ঠা আলফাসল সালেস আবু দাউদ শরীফের হাদিস। হুজুর নামাজ পড়তেছে, একজন সালাম ফিরানোর পরে দোয়া কালাম না পড়ে নামাজের নিয়ত যখন দেরি করেছে, ফাওয়াসাবা ইলাইহি ওমর, বলেন বলেন ফাওয়াসাবা, আপনারা বলেন ভাইজান, ফাওয়াসাবা ইলাইহি ওমর ফাখাযা বিমান কাবাইহি ফাহাজ্জাহু সুম্মা ক্বালা ইজলিস। আবু দাউদ। হুজুর এদিক তাকা, হযরত ওমর সালাম ফিরানোর পরে দোয়া কালাম না পড়ার পরে নামাজে যখন নামাজে দাঁড়াইছে, হযরত ওমর যাইয়া আর ঘাড় ধরেছে। এই হাত উঠো, এরকম হাত উঠো, ফাওয়াসাবা, মুসলমানের বাচ্চা হলে হাত উঠবি। ফাওয়াসাবা ইলাইহি ওমর ফাখাযা বিমান কাবাইহি ফাহাজ্জাহু সুম্মা ক্বালা ইজলিস। এবার শুনছেন কি কইছে হযরত ওমর? ওই যে লোক নামাজ পড়ার পরে চেয়ারম্যান সাহেব যে নামাজ পড়িয়ে মোনাজাত না করে দোয়া কালাম করে নামাজ ফিরে দাঁড়াইছে, কোথায় যাবা? হযরত ওমরের ওজন বাইশ মণ। আচ্ছা, যে লোকটা ওজন হলো বাইশ মণ শরীরের দেহ, তার সব পার্টস গুলো একটু বড় না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাত বছর খুঁজিয়া এমিনির হলদি কাঁচা একটা মেয়ে বিয়ে পাইছে, তার ওজন আঠারো মণ। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর আমার ওজন বাইশ মণ, আরেকটা বাইশ, আঠারো মণ আলা একটা মেয়ে পাওয়া গেছে, কালা হোক তলা হোক দিনদার হোক, এইটাই বিয়ে করতে হবে। জীবনে ওয়াজ শুনছিস আজকে গোপালিয়া বুড়োর ওয়াজ শুনে যা, এদিক তাকা তাকা। ফা খজা, আমার সাথে তুই ইবাদত পড়িস না কেন? ফা খজা লেখছিস লেখছিস শিখে লেখ। অরিজিনাল মিশকাত আপনাদের দেশে হিন্দুস্তানের সমা মূল কিতাব, হ্যাঁ, হাদিস নম্বর এক হাজার সাত, এক হাজার সাত নম্বর ইসলামী ফাউন্ডেশন। এই নম্বরে ফা খজা বিমান কাবাইহে ফাহাজ্জাহু সুম্মা ক্বালা ইজলিস। হযরত ওমর ঘাড় ধরে, এটা এই আমার দিক তাকা, ঘাড় ধরে বলছে, মরণ দিয়ে বলছে, সুম্মা ক্বালা ইজলিস, বয় ঘাড় ধরে ফাহাজ্জাহু সুম্মা ক্বালা ইজলিস, ঘাড় ধরে বসাইয়া বলল, আল্লাহর হাবিব তখন দাঁড়ায় বলল, পূর্বের জামানার লোকেরা আহলে কিতাবরা ধ্বংস হয়ে গেছে মোনাজাত না করার কারণে। সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাযিল হয়ে গেল, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহু আকবার। এটা কোরআন শরীফের আয়াত না? ফাইদা নামাজ যখন শেষ হবে প্রভুর কাছে তখন তোমরা দোয়া চাও। আমাদের দেশে খচ্চর মৌলবীরা, এ খচ্চর মৌলবীরা, এই যাকে এটা বেদাত, তুই যে মাদ্রাসা পড়িস মৌলবী এটাও বেদাত। তুই পরের বাড়ির থেকে এই ধান ভিক্ষা করিস কেন, এটা কোন হাদিস আছে দেখা? ভিক্ষা করে করে মাদ্রাসা চালাও, রসুলের যুগে এরকম ভিক্ষা করছে কোন হাদিস তুই দেখা? যদি ধরি একবার পারো যাওয়ার কোনো কায়দা নাই। আমি ঠান্ডা মানুষ, গোপালগঞ্জের মানুষ, খুব ঠান্ডা মানুষ, কিন্তু অন্যায় করলে বসান দে। হ্যাঁ, হাদিস কোরআন দিয়ে আমার সামনে সারিয়ে দেবে, চিপ কেটে ফেলাবো। বদমাইশ কোথাকার, কাকে মিলাদ বলতে কিছু নাই। এই মূর্খর বাচ্চা, তিরমিজি শরীফের দুইশো তিন পৃষ্ঠা লাখ শীঘ্র বাবু মাজা, সকলে পড়েন, বাবু মাজা ফি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকরামু মিন্নি ওয়া আনা আকদামু বিল হাদিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের জিলদে সানি দুইশো তিন পৃষ্ঠার মধ্যে হাদিস আছে, মিলাদের একটা অধ্যায় আছে, বাবু মাজা, এটি ছোট ছোট পড়েন, বাবু মাজা ফি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবারি মিন্নি ওয়া আনা আকদামু মিনহু ফিল মিলাদ ক্বালা রাআইতু খাসকাত তায়রাল ফিলফিল আদারা মুহিলান ক্বালা আবু ঈসা হাযা হাদিসুন হাসান। আল্লাহু আকবার, এক হাত উঠে জোরে করলেন আল্লাহু আকবার। হে মিদাত যারা ফালাফালি করে, মূর্খ সৎ মৌলবী, এদিকে আয়। আমি দারুল উলুম দেওবন্দের ছাত্র, তোরা তো দেওবন্দ তোর বাপ তোর দাদা তোর গোষ্ঠী শুদ্ধ যায়নি। আমি আট বছর দেওবন্দ মাদ্রাসা পড়েছি। হযরতে এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা আবুল কাসেম নানতবী সাহেব, ইনার পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, একটু হাত উঁচু করে বলেন, হাজী ইমদাদুল্লাহ মহাজের। সব মৌলবীর জলসা বন্ধ, আমার জলসা বন্ধ করলি তোর সেই সময় চল্লিশ ঘন্টার মধ্যে তোকে অ্যারেস্ট করে আমার ছাত্র আশিক নজরুলকে বলে তোর জাত গোষ্ঠী কোন তোর ডিসি এসপি বাজার রক্ষা করতে পারবে না। আমি কে তা তুই জানিস বেটা? আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আইনের প্রফেসর, আইন তৈরি করি আমরা। দেখছিস আমার বাড়ি কোথায়? এখন বীর মতন কথা বলে, আয় তোর জাত গোষ্ঠী আছে আমার বিরুদ্ধে চল। শালা নিকৃষ্ট জাত, দেশে মিলাদ উঠাই দেশে, মোনাজাত উঠাই দেশে, কথা বলেন না কেন? চেয়ারম্যান সাহেব কথা বলেন না। মিলাদ উঠাই দেশে, আয় তোর জাত গোষ্ঠী আয়। আর সবকে বন্ধ করে ডক্টর নজরুল মতন তোর বাপ দাদার ক্ষমতা নাই, ধরে নিয়ে জেলখানার মধ্যে দিয়ে দেবো।
বাবার বাবা তো চেনস নাই। এই শয়তানরা আমার কোরআন শরীফের এডিট করে বলছে কোন কোরআন বানাইছে। আচ্ছা বলেন, কোরআন বানান যায় নাকি? আল্লাহ কোরআনে বলছেন, এই শালা জানোয়ার জারদ সন্তানেরা, তোরা যে আমার বিরুদ্ধে বললি যে ডক্টর নজরুল কোরআন বানাইছে, আল্লাহ নিজেই বলছেন আল্লাহ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল। আল্লাহ নবীকে বলছে কোরআন শরীফ যারা আপনারা পড়া জানেন, আল্লাহ বলছে হে রাসূল, আপনি যদি কোরআন বানাতেন, রচনা করতেন, লা খাসনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, আল্লাহ বলছে আপনার জিহ্বাটাকে কণ্ঠনালী কাটিয়ে দিতাম। এই শয়তানরা, এই সারা মূর্খর বাচ্চারা, এই পাঁচ ছয় বছর মুফতি শেখা এইসব ছাগল পাগল আমার নামে বললো যে উনি কোরআন শরীফ বানাইছে। আমি লন্ডন থেকে আসার পরে, আমি তখন স্বরাষ্ট্রমন্ত্রী, আগে সরকারের সময় আমি টেলিফোন করে দিলাম, দেখ তো কে দেখছে তো, আসের পরে তো লাগাই দেবেন, ও ধরিয়ে নিয়ে আসবেন স্যার। চেহারাটা দেখলে তোর মনে হয় না আমি জীবনে বাষট্টি বছর বুখারী পড়াই আর আমি কোরআন বানাতে গেছি। কত বড় শয়তান! আমার মনে হয় পিতৃহীন সন্তান ছাড়া এরকম কথা বলতে পারে না। আয়, তোর যে জাত গোষ্ঠী তোদের জায়গা, তোদের মাদ্রাসা, তোর বাড়ি যাবো, আয়। বাবার তো বাবা তুই চিনিস না। আপনারা আজ থেকে চল্লিশ বছর আগে আমার শোনেন নাই? কথা বলেন, হাত ওঠান, শোনেন নাই চেয়ারম্যান? তাহলে আমি যদি কোরআন বানাবো তাহলে আমার মানুষ দাওয়াত দিল কেন? শয়তান, এগুলো জাত শয়তান, এই ভিক্ষুক, এই ফকিনির বাচ্চারা। বাবার কাছে তো যাও নাই, বাবার কাছে ওরা কেউ কাকে আশরাফ, এ বেটা আশরাফ আর ডক্টর নজরুল কে বেটা? আমি সেক্টর কমান্ডারে পিএস, বলার সাথে সাথে তো রাষ্ট্রদ্রোহী মামলা হয়ে যাবে। এদেশ এগারোটা সেক্টরের, আমি নবম সেক্টরের মেজর জলিলের পিএস ছিলাম। আমার কত পাওয়ার তুই জানিস? তোর সাধন, তোর জাত গোষ্ঠী যেদিন এদেশে আছে, এলেম আমার মামার থেকে এই দেশে যত আকাবিরিন আকাবিরিন মারাও, আল্লামা শামসুল হক সাহেবের চাইতে বড় আকাবিরিন কেউ আছে? আমার মামা উনি মিলাদ করতো, হাত উঠান যেরকম হাত কাটতো, থানবী সাহেব মিলাদ করতো, তারপরে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, যারা খারিজি পড়িস, তোর খারিজি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা আবুল কাসেম নানুতি সাহেবের পীর হলো হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি। একটু জোরে কন, এগুলো তো সে না, জোরে কন কে? হাত উঠান, জোরে কন কে? হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি। সব জায়গায় কি বাইরে আনতে চলা যায়? দেখেন বানর ফাজলিম করতে করতে ওই গাছের মধ্যে চলে গেছে মাথা, আর বাহির হতে পারে না।
সাবধান করে দিলাম। আমরা তোমারা আমাদের শত্রু না, কওমি মাদ্রাসা আমাদের বন্ধু, আলিয়া মাদ্রাসা আমার বন্ধু। দুই এক বাট পাড় জন্মাইছো, এইগুলো ফাল পাড়ো না, তোমাদের কেউ চেনে না। তোমরা মিলাদ পড়ো, আমরা ফরজ অজব মনে করে না, এটা মুস্তাহাসান জিনিস। যেরকম আল্লাহু আকবার। তুমি একটা ভালো কাজ, তোমরা যে গজল গাও, হ্যাঁ, তোমরা তোমাদের উস্তাদদের আকাবিরিন কও, আর আমরা খাজা বাবারে কলি, ককে খাজা বাবা বলা যায় না, আমাদের বাবা আবুল আলা মওদুদি। ইনি আবুল মানে কি? পিতা, আলা মানে বড়, বড় বা বড় বাবা। সেখানে বললে তো আবুল আলা বললে সেখানে বিরোধিতা করো না। যখন আমরা খাজা বাবা পড়ি সেই সময় তোমাদের বিরোধ আসে গেল। আরবি বুঝিস? এই তোর জাত গোষ্ঠী আরবি বোঝে। আবুল মানে পিতা, আলা মানে বড়, বড় বাবা। আর আমরা যখন খাজা বাবা কই তো তখন তোমার জাত গোষ্ঠীর মাথায় ব্যথা হয় কেন? আজকে সব গোপালগঞ্জেরা মনে করো না, নদী যদি নদী নদীর যদি রেখা মরে যায় তারও দাগ থাকে, কিন্তু মনে করিস না আমরা এখনো পচে যাই নাই। যেরকম আল্লাহ আকবার, যেরকম একদিন ককি আমরা দুনিয়ায় রাখবো না গোপালগঞ্জি। আমরা তাই যে এই যে এক হাজার টাকার নোট আছে সব ছিঁড়ে ফেলাম। বুঝতেছেন চেয়ারম্যান সাহেব বলছে, অনেক শয়তানের বাচ্চারা সাবধান, বেশি ফাজলেমি করো না, আমাদের খেদাই দেবা দেও। তাই এই ছবি এসে।